আসসালামু আলাইকুম। বিসিবি যে ব্যর্থ তার প্রমাণ কিন্তু আমরা rajshahi দিয়ে কিন্তু আমরা পেলাম ভাই। এটা কোনো আপনি চিন্তা করেন একটা জিনিস যে পাপনের সময় এরকম হয়নি ভাই, ফারুক সাহেব ব্যর্থ, এটা ব্যর্থই ভাই, ব্যর্থতা ছাড়া আর কিছু না। একটা bpl এর প্লে অফে যাচ্ছে একটা টিম, যে টিমে বিদেশি নেই, বিদেশি ছাড়া খেলতেছে, বিদেশিদের একটা বিদেশি রায়ান বালকে হাতে পায়ে ধরে খেলাইছে, সে চেকটা দেওয়া হলো, চেকটা বাউন্স, আজকে আবার চেক বাউন্স। এবার ভাই টাকা ছাড়া একটা টিম bpl এ, আপনি চিন্তা করেন, টাকা ছাড়া একটা টিম bpl এ প্লে অফে যাওয়ার পথে সেই টিমের এখন পর্যন্ত টাকা নেই, লজ্জা ভাই, লজ্জা ছাড়া আর কিছু নেই। এটা কোনো এটা কোনো কথা হতে পারে? একটা ম্যানেজমেন্ট কতটা আনপেশাদার হতে পারে, কতটা মানে আনপ্রফেশনাল হতে পারে, অথচ শালা এই শফিকের বাচ্চা শফিক rajshahi-র মালিক এখনও নাকি বলতেছে, কালকে একটা ভিডিও দেখলাম আমি, বোনাস দেবে সে নাকি ক্রিকেটারদের এখন পর্যন্ত বোনাস দেবে, কোনো সমস্যা নাই, তারা এখনও বোনাসও দিতে যাচ্ছে। একটা জিনিস আপনি কল্পনা করেন, একটা জিনিস চিন্তা করে আপনি দেখেন যে কতটা আনপ্রফেশনাল হলে পরে এরকম একটা আনসোশ্যাল একটা মানুষ হতে পারে, যে মানুষটা এখন পর্যন্ত ক্রিকেটারদের তোমার টাকা নেই তুমি হন্যির ঘরের হন্যি, তোমার টাকা নেই ফগুননি, তুমি ডেভিড মালানের কথা মতো যেটা, যে তোমার টাকা নেই তুমি ফগুননি, তুমি টিম কিনতে আইসো না ভাই। তাসকিনের মতো স্টার প্লেয়ার, এনামুল হক বিজয়, যেখানে মোহাম্মদ হারিসের মতো প্লেয়ার, বিদেশি প্লেয়ার, পাকিস্তানি প্লেয়ার, যাকে ফ্র্যাঞ্চাইজিরা নেওয়ার জন্য উঠে পড়ে লাগে, তাদেরকে আপনি টাকা ছাড়া খেলাচ্ছেন, এটা এর চেয়ে লজ্জা কোনোদিন হতে পারে? আপনার লজ্জা কবে হবে? ফারুক সাহেবের বিসিবি নাকি rajshahi-র দায়িত্ব নেবে না বলে দিয়েছে, দায়িত্ব নেবে না, এবং ক্রিকেটাররা বলছে যদি বিসিবি দায়িত্ব না নেয় তাহলে আমরা খেলবো না, আমরা আর bpl খেলা একটা ম্যাচ আর খেলবো না, bpl ম্যাচ খেলার হুমকি, সরাসরি পরের ম্যাচ আর খেলবে কিনা এটা একটা সন্দেহ আছে। অথচ শফিকের ঘরের শফিক এখন পর্যন্ত বলতেছে যে না আমরা বোনাস দেবো ক্রিকেটারদের টাকাটা, হন্যির ঘরে হন্যি আগে টাকাটা দে, যে টাকাটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে টাকা, ওই টাকাটাকে পে কর, তারপরে গা বোনাসের হিসেব তো পরে। একটা bpl কতটা মানে বিদেশি প্লেয়ার নেক্সট টাইমে এই এই বাংলাদেশে আসবে কি না সন্দেহ ভাই, একটা বিশাল একটা সন্দেহ যে নেক্সট টাইম মানে bpl এ বিদেশি প্লেয়ার খেলতে আসবে কিনা বিশাল একটা সন্দেহ। এবং সোশ্যাল মিডিয়া যদি আপনি দেখেন, আপনি দেশ থেকে শুরু করে বিদেশ পর্যন্ত সব জায়গায় কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা প্রচার যে টাকা ছাড়া একটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছে, সেই ফ্র্যাঞ্চাইজিটা কোয়ালিফাইয়ের পথে। আপনি একটা চিন্তা করেন, যদি rajshahi মালিক শফিকের জায়গায় যে কোনো মালিক থাকতো, এরকম একটা টিমের পারফরমেন্স দেখার পরে অন্য যে কোনো টিম চুম্মা দিয়ে নিত ভাই, চুম্মা দিয়ে টাকা পেমেন্ট করতো। কঠিন একটা অবস্থা, এতগুলো ম্যাচ জেতার পরে একটা ফ্র্যাঞ্চাইজি নর্মালি নর্মালি লাভবান থাকবে, অথচ তাদের কাছে খয়রাতি করার টাকা নেই, তাদেরকে হোটেল ভাড়া নেই, প্লেয়ারদের পায়ে হেঁটে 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 একটা স্টেডিয়াম থেকে এক জায়গা এক জায়গা স্টেডিয়াম খেলা শেষ হলে স্টেডিয়াম থেকে পায়ে হেঁটে হেঁটে, বাস নাই, গাড়ি নাই, রিক্সা নাই, অটো নাই, কিচ্ছু নাই। এমনকি তাদের প্ল্যান ছিল সিএনজিতে করে নিয়ে যাওয়ার জন্য। এর চেয়ে লজ্জা কোনোদিন হতে পারে না ভাই। আমি মনে করি যে এটা বিসিবির লজ্জা। তারা যখন একটা ফ্র্যাঞ্চাইজি বিক্রি করেছে সে সময় তাদেরকে উচিত ছিল জানা উচিত ছিল, তাদের খুঁটিনাটি দেখে তাদের টাকা অগ্রিম পেমেন্ট করতে পারবে কিনা, সামর্থ্য আছে কিনা, এটা দেখে কিন্তু নেওয়া উচিত ছিল। এবং বিসিবির উচিত ছিল যে না, যেসব ছেলেপেলে আমাদের খেলতেছে তাদের দায়িত্বভারটা নিজেদের কাঁধে নেওয়ার জন্য, নিজেদের করে নেওয়ার জন্য, সেটাও নাকি বিসিবি নেবে না। ভাই, এত অপেশাদারিত্ব একটা লিগ কখনোই হতে পারে না। এটা bpl মানে না করাই ভালো। সবচেয়ে বলছিল না যে এবারে bpl সবচেয়ে ভালো হবে, সবচেয়ে জঘন্যতম bpl যদি হয় সেটা এবারের bpl আছে। ভাই মেজাজটা এমন খারাপ, আপনি জানেন এটা কোনো কথা হতে পারে নাকি? একটা মানুষ পয়সার জন্য খেলে না তো কিসের জন্য খেলে মানুষ? আশ্চর্য ধরনের কথা। আপনি ফকুর নিয়ে আপনি টিম নিয়েন না, আপনি খয়রাতি করে টাকা উঠে প্রয়োজনে প্লেয়ারদের টাকা দিতেন। rajshahi তে এত বড় একটা ডিস্ট্রিক্ট, এত বড় একটা rajshahi র আপনার নাম আপনি কলঙ্ক করে ফেলালেন। আশ্চর্য ধরনের কথা, ফালতু।